ধরেই ভাবছিলাম কলকল কল্লোল আর মৌকে নিয়ে ভিডিওটা করব। আমি কালকে কলকল কল্লোল আর মৌ বউ যে ভিডিওটা, মানে কলকল কল্লোল ভিডিওটা করছি সেটা দেখেছি। কলকল কল্লোল দেখো কেন নামগুলি চেঞ্জ করছি, কারণ না হলে তো তোমার স্ট্রাইক ফাইক দিয়ে দেবে। আচ্ছা, কলকল কল্লোল দেখলাম আমি তুমি টাকা নিয়ে বলছো যে টাকার, তুমি দেখালে অ্যাকাউন্ট খুলে টাকা দেখিয়ে দিলে, তাই তো, যে এত টাকা খরচ হয়েছে, এত টাকা পার্টি। দেখো আমি না তো কলকল কল্লোল তোমার জন্য ভিডিও করছি, না তো তোমার স্ত্রীর জন্য, না তোমার ছোটো ভাই রুমকি ঝুমকির জন্য, না তো অসীম সসীমের জন্য ভিডিও করছি, কারোর জন্য ভিডিও করছি না, ঠিক আছে? ভিডিওটার কারণে হচ্ছে তোমার মার জন্য আমার কষ্ট লাগছে, কারণ আমাদেরও সন্তান আছে, শেষ বয়সে কি আমাদের কপাল দুর্গতি থাকবে? কালকে তুমি বললে যে তোমার টাকাটা তোমার মার নামে ছিল এবং টাকাটা কি উঠালো, এটা সেটা আমি প্রথম দিনই বলেছি। টাকাটা যেই করে দিক, যে করে দিক, যার হাত দিয়ে হোক এই লক্ষ্মীর ভাণ্ডার বা ভাতার, টাকাটার মালিক না তো তুমি, না তো তোমার ছোট ভাই, না তো তোমার স্ত্রী, না তো তোমার ছোট ভাইয়ের স্ত্রী। এটা হচ্ছে ফ্রড কেস। একটা মহিলা বোবা, একটা মহিলা মাথার উপর স্বামী নেই, একটা মহিলা কথা বলতে পারে না, কিছু বুঝতে পারে না, দুটো ভাতের জন্য এই ছেলের বউ আর সেই ছেলের বউ, এর জন্য কি মা জন্ম দিয়েছিল? দেখলাম কালকে তুমি বললে তুমি আর তোমার মা দিল্লিতে কাজ করে তোমাদের যে বাবার জন্য যে লোনগুলি হয়েছিল সেই লোনগুলি শোধ করেছো, ছেলের কর্তব্য করেছো। কলকল কল্লোল তোমার কর্তব্য এটা। এটা আজকে আমার মৌ বললো যে শিলিগুড়ি, ভুটান, অনেক জায়গাতে তুমি কাজ করেছো, হ্যাঁ, তুমি ডিউ টু তোমার এই লোনের জন্য বা মাকে সাহায্য করার জন্য বা বাবার রোগের জন্য কর্তব্য করেছো। মা বাবা যখন জন্ম দেয়, যদি এক মুঠ ভাত রান্না হয়, সে রান্না থেকে প্রত্যেকটা বাচ্চা মুখে মুখে দেয়, তখন ভাবে না এই বাচ্চাটা কে না খাই আমি খাই। কিন্তু ছেলেরা যখন বড় হয়ে রোজগার করে, নিজের আখেরটা গুছিয়ে রেখে তারপর মাকে দেয়। কেন? মা নিজে না খেয়ে ছেলেকে খাওয়ায়, মা নিজে ভালো শাড়িটা না পরে পুজোতে নিজে ড্রেস কেনে না, ছেলে মেয়েকে কিনে দেয়, নিজেরটা পরে। আর ছেলে মেয়েরা কি করে, নিজেদেরটা আগে রেখে তারপর। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা দুই ছেলে হিসাব চাইছো, মার টাকার অধিকার আছে, আমার বউ সুরাই বলেছে আমার বউ, সে আমার মা, অধিকার আছে। কিসের অধিকার? কিসের অধিকার? এটা ফ্রড কেস। মার টাকাতে কোনো বউয়ের অধিকার নেই, কোনো ছেলের অধিকার নেই। মা বেঁচে থাকা পর্যন্ত মার টাকার অধিকার শুধুমাত্র মার।
একটা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি হয়ে এত লোভ, রুমকি ঝুমকি এত লোভ তোমার, শুধুমাত্র শাশুড়িটা দেখলে মায়া লাগে। আমি বলেছি না, তুমি যে কুড়ি হাজার টাকা পঁচিশ হাজার টাকা রেখেছো, তুমি চার হাজার টাকাটা হিসাব করেছো, ওই যেটা তুমি দিয়েছিলে দু হাজার টাকা কাকে কি বানাতে, হুম ষোলো হাজার টাকা তুমি যেটা লোন দিয়েছো সেটা, আর দু হাজার টাকা দিয়ে কবে কি খরচ করেছিলে, ওই কুড়ি হাজার টাকা রেখেছো আর দুই বউয়ের ভাগ পাঁচ পাঁচ করেছো। তুমি ভীষণ প্র্যাকটিক্যাল গুনেছো, তার জন্য তুমি পঁচিশ হাজার টাকা নিজে রেখেছো, পাঁচ হাজার টাকা বউকে দিয়েছো, মানে মা মৌ বউকে দিয়েছো। এইরকম মানসিকতা। আর কল কল করলো, তোমাকে আমি বলছি, তোমার কাছে পঁচিশ হাজার টাকা কি মূল্য আছে? মানলাম তোমার মার টাকা এইভাবে তোমাদেরকে না জানিয়ে তোমার বাড়ি থাকা সত্ত্বেও নিয়ে গেছে, তোমার কষ্ট হচ্ছে, এই ফ্রডটার জন্য কষ্ট হচ্ছে, কিন্তু তোমার বউয়ের দুটো ব্র্যান্ড প্রমোশন পঁচিশ হাজার টাকা হয়ে যায়। দুটো দেখো আজকে কত ব্র্যান্ড প্রমোশন পেয়েছে, সিরাম টিরাম দেখলাম কত কিছু ব্র্যান্ড প্রমোশন পেয়েছে, তো কি যায় আসে? পঁচিশ হাজার টাকা তোমার মার নিয়ে কোনো দিন তোমার ছোট ভাইয়ের বউ রাজ হতে পারবে না। তবে হ্যাঁ, তুমি আর এই মৌ বউ তোমার তোমার ভাই ভাইয়ের বউ চ্যানেলটাকে প্রমোট করছো, তোমরা তোমরা না প্রমোট করছি না, উত্তর দিচ্ছি কথা না, উত্তর একদিন দাও, বারবার তোমরা তোমরা কন্ট্রোভার্সি চেয়েছো? তোমার ভাইয়ের বউ কিছুতেই একুশকে বাইশকে করতে পারছিল না, একদিন ওই একটা ভিডিও দিল, নেগেটিভের উত্তরটা দিল, তারপরের দিনই কিন্তু একুশকে বাইশ হয়ে গেল। তাহলে মৌয়ের এখান থেকে সাবস্ক্রাইবাররা দৌড়ে গিয়ে দেখতে গেল ওইখানে কি হচ্ছে না হচ্ছে, তাহলে আলটিমেটলি ওরা কিন্তু প্রফিট হচ্ছে। আর তোমরা কন্ট্রোভার্সিয়াল কেন চাইছো? আজকে দেখলাম মৌ একটা উত্তর দিল যে ওর ঘরের শাশুড়ি মার যে শাড়িগুলি ছিল শাড়িগুলি কোথায়। হ্যাঁ, কথার মধ্যে আজকে ভিডিও করতে করতে মৌ উত্তর দিল যে কিছু শাড়ি আলনায় আছে আর কিছু শাড়ি এখনো বস্তা বেঁধে পুরোনো শাড়িগুলো রয়ে গেছে। তোমার শাশুড়ি মার খারাপ পেও না কি খুব দামি শাড়ি ভালো শাড়ি থাকতে পারে? যেই মহিলা লোকের বাড়িতে কাজ করতো দিল্লিতে, সেই মহিলার কাছে খুব ভালো দামি শাড়ি থাকতে পারে? হ্যাঁ, তোমরা কি মানুষ? রুমকি ঝুমকি তুমি কি মানুষ? এই শাড়ি হিসাব দিচ্ছ তুমি এখন? তোমার শাশুড়ি মা যে শাড়িগুলি পরেন খুব কস্টলি, খুব ভালো। আজকে যে একটা বছর ধরে এই মৌ বউ খাওয়াচ্ছে বা রাখছে, মৌ বউ যে খাওয়াচ্ছে বা রাখছে, হ্যাঁ, বারো মাসে যদি বারোটা শাড়ি দেয় তাও তো তুমি শাড়ি দিতে পারবে না। আমি কিন্তু ভীষণ প্র্যাকটিক্যাল, ভুলটাকে ভুল বলি, ঠিকটাকে ঠিক বলি। যখন মৌ বউয়ের ভুল, মৌ বউয়ের ভুলটাকে বলেছি, আজকেও কিছু ভুল মৌ বউয়ের বলবো। সবচেয়ে বড় ভুল কলকল কল্লোল মৌ বউ যে উত্তরটা দিয়েছো আর উত্তর দিও না, এতে আখেরে তোমার ভাইয়ের বউ লাভ হচ্ছে। তোমরা যদি বলো যে না কন্ট্রোভার্সি করলে আমাদেরও তো লাভ হয়, তাই আমরা লাভ করছি, কারণ এই টাকার ব্যাপারটা কিন্তু মৌ বউ বলে দিয়েছিল যে যে এত টাকা গেছে, বাড়ি থেকে গেল, কি করে গেল, আর কি করে তোমরা জানবে না অ্যাকাউন্টে কত টাকা ছিল না ছিল।
তোমরা তো জানবেই, কারণ বাড়িতে যেহেতু অ্যাকাউন্টটা তুমি ব্যাংকে আপডেট করলেই কত টাকা আসছে তোমরা জানতে পারবে। আর যেখানে এই মার লক্ষ্মীর ভাতে টাকা জমছে, তো এত মাসে কত টাকা হতে পারে, কমন থিং। কারোর স্যালারি দশ হাজার টাকা হলে দশ হাজার যদি না ওঠায়, দশ হাজার টাকা ব্যাংকে তাহলে জমছে, তোমরাও জানতে পারবে। তো এটা নিয়ে বলার কি আছে? তুমি তো তোমার ভাই ভাইয়ের বউকে প্রমোট করছো, লাভ দিচ্ছ। আর রইল বাকি মৌ, তুমি যেটা বললে ওই পোষ্য নিয়ে কথা, তোমার পোষ্যকে নিয়েও কথা বলছে, এটাও মেন্টালিটি। ওই পোষ্যকে নিয়ে কথা যেটা, ওটা মেন্টালিটি, তো ওটা নিয়ে কিছু বলতে পারবে না। আর কালকেও দেখলাম লাইভের মধ্যে কলকল কল্লোল জিজ্ঞেস করছে শাশুড়ি মাকে, তুমি যাবা কলকাতা যাবা, থাকবা গিয়ে ওখানে? মা না করছে। কেন একটা বুড়ো মানুষকে এমন টানা ইচ্ছা করছো? এটা তো স্বাভাবিক, কোনো মা বাবা ওখানে গিয়ে থাকতে চাইবে না, ফ্ল্যাট সিস্টেম ঘরে থাকতে চায় না। আমাদের মা বাবারা থাকতে চান না এরকম, আমাদের তো আবার হিন্দির ব্যাপারটাও আছে। তাও তো তোমার মা তখন কথা বলতে পারতো বা কি করতো জানতা জানি না, সেই অবস্থা তো উনি কাজ করেছেন, দিল্লির মতো শহরে এসে উনি কাজ করেছেন। ভাবলে অবাক লাগে যে মানুষটা ওইরকম গ্রামে চলতে পারে না, কি করে উনি দিল্লিতে উনি এসেছেন, কাজ করেছেন। আবার এটা আজকে মৌবু বললো বিয়ের পরও উনি চলে গেছেন এবং কাজ করেছেন। তখন কিন্তু ছেলে চাকরি করতো সেন্ট্রাল গভর্নমেন্টের। তারপরেও যেটা মৌ বউ বলছে যে মা কাজ করতো, ছেলে চাকরি পাওয়ার পরেই তো বিয়েটা পরে করে আগে বলতেছিল মা তুমি লোকের বাড়ির কাজ করাটা থামাও থামাও, আজকে তোমার ছেলে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, আমার মা অন্য বাড়িতে কাজ করবে না। অনেক পরে মহিলা অসুস্থ হয়ে গেছিলেন, তারপরে হয়তো কিন্তু বোবা হয়ে গেছেন। অসুস্থ হওয়ার পর গিয়ে অনেক কষ্টে কেউ এনে ওনাকে রেখে গেছিল ওই তোমাদের পাড়াতে, তাই তো এলাকাতে, যেটা শুনেছি। হ্যাঁ, উনি অসুস্থ হয়ে যাওয়ার পর সেখানে দাঁড়িয়ে এই মানুষটাকে নিয়ে এখনো দু হাজার তেইশে তো প্রচুর কাটাকাটি হয়েছে, মানে বাইশে তেইশে একটু কমেছিল। তোমার ভাইয়ের বউ দেখছে যে আর তো কন্ট্রোভার্সি হচ্ছে না, আমার চ্যানেল গ্রো হচ্ছে না, এই কুড়িকে আর বাইশকে আমি করতে পারছি না, তো এখন আবার মৌচাকে ঢিল দেই, মৌচাকে ঢিল দিলেই সাবস্ক্রাইবার বাড়বে, কি ভিউজ হবে। আর ঠিক ওই ফাঁদে তোমরা পা দিচ্ছ। না জানি না তোমরাও চাইছো কন্ট্রোভার্সিটা হলে তোমাদেরও একটু ভিউজ বাড়বে, কারণ তোমাদেরও তখন ভিউজ পড়ে গেছে আর টাকার খুব দরকার, কারণ আইভিএফ করাতে হবে। তাহলে কেন কাসন্দি ঘাটছো? হ্যাঁ, বললে পরে শুনবো নাকি, উত্তর দেবো না নাকি? একটা ভিডিওকে উত্তর দেবে, যেটা অলরেডি মৌবউ দিয়েছিল। তারপরে কালকে কলকল কল্লোল দিল, আজকে আবার মৌবউ বললো। কেন বলুক না, পাগলের পের পের, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। তোমার শাশুড়ি এখনো ঘরে কিরকম শাড়ি কাপড় পরে আমরা দেখেছি। যে লোকটা মানুষের বাড়িতে কাজ করতো তার যে কত ভালো শাড়ি থাকতে পারে, আর তোমাদের যে মানে স্ট্যাটাস খারাপ পেও না, মানে আগে যেটা ছিল মৌয়ের ইনকামের আগে, তো ওনার যে কতদূর ভালো শাড়ি ছিল দেখলেই বোঝা যাচ্ছে।
হার্ডলি তিন থেকে চারটা ভালো শাড়ি থাকবে, যাকে বলি কস্টলি শাড়ি, হয়তো কখনো মেয়ে দিয়েছে বা কখনো কলকল কলকল দিয়েছে, বা কখনো দুই মেয়ে দুই ছেলের বিয়েতে পেয়েছে, হার্ডলি চার থেকে পাঁচটা দামি শাড়ি থাকবে, বাকি শাড়িগুলো এরকমই থাকবে। সেই শাড়ির হিসাব চাচ্ছে, ভাঙ্গা কানের হিসাব কদিন চাইবে, হিসাব চাইবে। এরা মানুষ, তোমরা মানুষ। দুটো ছেলে, একটা ছেলে মানুষ হলে না। আচ্ছা, এবার আসছি মৌ, তুমি তোমার এই জমি নিয়ে কথাটা অনেকদিন চলছিল যে তুমি আইভিএফ ট্রিটমেন্ট না করে অনেকে বলছে তুমি জমি, তুমি বলেছো জমিটা কিনেছো বাচ্চার ফিউচারের কথা ভেবে, চিরজীবন ইউটিউব থাকবে না, ইউটিউবটা কোনো ভরসা নেই, তাই আজকে তুমি এত টাকা দিয়ে নিয়ার অ্যাবাউট এইট লাখস দিয়ে তুমি বোধহয় জমিটা কিনেছো, তো ওটা হয়তো ভবিষ্যতে দশ বারো লাখ টাকা হবে, এবং দশ বারো লাখ টাকা যদি ব্যাংকে থাকে মোটামুটি একটা খাওয়া পড়ার, যেহেতু বাড়িঘর আছে আপনার খাওয়া পড়ার অসুবিধা হয় না। তো এটার সাথে তুমি বলেছো যে আইভিএফ এর ডাক্তারের জায়গাতে বলেছে যে পুরো টাকাটা হাতে নিয়ে আসবে, কিন্তু এছাড়াও তুমি কিন্তু খরচ করেছো, ওই যে আইফোন কিনেছো, মাঝখানে কিছু সোনাদানা করেছো, বলবে শখ কি হয় না, শখ হয়, কিন্তু আগে তোমার বাচ্চাটা দরকার। জানো তো আইভিএফ একটা বয়স আছে, বয়সও যত হবে তত কিন্তু আমাদের হরমোনের প্রবলেম থাকে, তো সেখানে একটা বয়স বয়সের ব্যাপার আছে। তারপর আইভিএফ তোমার ঠাকুর করুক তুমি সাকসেসফুল হয়ে যাও ফার্স্ট অ্যাটেম্পটে, সবসময় ফার্স্ট অ্যাটেম্পটে হয় না। তাহলে তোমার ওই যে তুমি আইফোন কেনা, কিছু গয়নাগাটি কেনা, টিভি কিনেছো কদিন আগে, তুমি বলেছো এই ঘরে টিভি আমরা কেউ দেখি না, আমরা মোবাইল ঘাটাঘাটি করি, শাশুড়ি মা টিভি দেখেন তাই টিভিটা কিনেছি, কিন্তু তোমার যদি চলে কলকাতা চলে যাও, শাশুড়ি মাকে নিয়ে চলে যাও, তাহলে তো তোমাদের এই টিভিটা নিয়ে অসুবিধা হবে না, টিভি তো টিভি তো নিয়ে নিয়ে যাবে না, এটা এখানেই থাকবে। নাকি তুমি কিছু ফার্নিচার নিয়ে যাবে সেটা আমি জানি না। আর ফার্নিচার যেখান থেকে নিয়ে যাবে ওখানে গিয়ে কস্টটা ভালোই, ট্রান্সপোর্টেশনের কস্টটা ভালোই যাবে। টিভি ফ্রিজ এগুলো যদি নিয়ে যাও খরচ বেশি হবে, বরং ওইখানে তো কোনো মতে পার্ট টাইম থাকবে, এক বছর থাকো ওরকম টাইমই থাকবে। ওখানে তোমার টিভি ফ্রিজগুলি না নিয়ে ওখানে স্মল টিভি, ছোটো ফ্রিজ শর্টকাট কিনে নিতে পারো, ওএলএক্সে কিনে নিতে পারবে, এবং এগুলো এখানে গেলে এখানে থাক, মাঝে মাঝে যদি কল কল করলো, আসলো, চালালো, দেখলো, মাকে নিয়ে আসলো, তিন চার দিন ঘরটা পরিষ্কার করলো, তুমি ওখানে নয় একাই রইলে, হুম, সেটা আলাদা কথা, সে তখন থাকলে। কিন্তু আইভিএফ এর জন্য যখন তোমার এতটাই তোমার যখন চাহিদা, তো দরকার তো নো ডাউট বাচ্চার মা হতে কেনা যায় পৃথিবীতে, তুমি জমিনটা কিনেছো, জমিনটা এত টাকা দিয়ে না কিনে টাকাটা তুমি ফিক্সড করে রাখতে পারতে, ভবিষ্যতে তুমি পারতে আইভিএফ এর পরে তুমি গিয়ে ভালো জমি, তুমি এখন বলেছো ভিডিওতে দেখেছি আমি, এত কম দাম দিয়ে তুমি জমি পেলে না হলে তাই তুমি কিনেছো। কিন্তু এটাও ঠিক, আইভিএফ করতে কতটা সময় নেবে, কতটা টাকা নেবে, এক্স্যাক্ট অ্যামাউন্টটা তুমি কিন্তু বলতে পারছো না। আর জমিটা তুমি খুব মেন রোডের উপরেই নিয়েছো দেখলাম, বেশ একদম রাস্তার পাশে, যদিও দুই দিকে দুটো পুকুর এবং বেশ ভালো জল ওঠে, কিন্তু মাটি টাটি ভরাট করে নিলে ওখানে একটা ভালো ঘর করলে কিন্তু বেশ সুন্দর একটা বাড়ি হবে একদম মেন রোডের পাশে, একদম মেন রোডের পাশে। আর যেটা আজকে মৌ বলল যে যদি টাকাটা ওর মানে অসুখের সময় চিকিৎসাতে কাজে লাগাবে। ওর শাশুড়ি ওকে বিয়েতে কোনো গয়না দিতে পারেনি, দুটো শাড়ি দিয়েছিল এবং আশীর্বাদ স্বরূপ সেই শাড়ি দুটো যত্ন করে সহকারে রেখে দিয়েছে, রূপোর জিনিস দিতে পারেনি। তাহলে কী করে বিয়ের আগে টাকা দেবে ওকে প্রেম করার জন্য বা ওকে টাকা পাঠানোর জন্য? এটা তো প্রশ্নই আসে না। যেখানে ছেলেটাকে কাছে চলতে লাগলো সেখানে ওষুধ টাকা কেনার পোশাক মানে টাকা দেওয়ার প্রশ্নই আসে না। যে মহিলা নিজে ঋণে জর্জরিত, সে টাকা কী করে দেবে? টাকা কী করে দেবে? এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে, কালকে কলকল করে একটা কথা বলেছে যে টাকা তো আমি দিয়েছি, মার ঋণ তো আমি করেছি, কিন্তু ওই তার কাটার নিচ দিয়ে আসলে কিন্তু পেশেন্টের ট্রিটমেন্ট হয় না। এটা আমরা সবাই জানি। মৌ বউ ট্রিটমেন্টের জন্য এসেছিলো এবং বিয়ের পরও মৌ বউ তিন মাস পর পর যেতে লাগতো, কন্টিনিউয়াসলি দু বছর যেতে লাগতো ওকে। ওই যেহেতু মেডিকেল গ্রাউন্ড এসেছিলো, বাংলাদেশে যেতে লাগতো, প্রমাণ এমনকি কল কল কল্লোলকে নিয়েও গেছে, because say medical গ্রাউন্ডে এসেছে এবং দু বছর ট্রিটমেন্ট বা এক বছর ট্রিটমেন্ট বলে অবস্থায় আসতে লেগেছে, তো ওইটা কন্টিনিউ ওকে রাখতে লেগেছে। দু বছর হয়ে যাওয়ার পর সেটা আর দেখাতে হয়নি, তারপর একবারই সেখানে বউ হয়ে চলে এসেছে, যেটা কিনা অলরেডি ওর দু হাজার তেইশে গিয়ে ওর সাত বছর হয়ে গেছে। সাত বছর হয়ে গেলে as a spouse ground now she is a full fledged Indian citizen. কিন্তু ওই পেশেন্টের ট্রিটমেন্ট করতে গেলে ভিসা পাওয়া, কারণ এখানে মৌ বউয়ের স্কট হিসাবে ওর মা বাবা এসেছিল, ওদের ভিসাটাও মেডিকেল গ্রাউন্ডে গেছিল এবং বিয়ের পরও মৌকে এর জন্য যেতে লেগেছে। এই যে আমি মেডিকেল গ্রাউন্ডে এসেছি দু বছরের জন্য তো বলা হয়েছিল, তাই ওখানে গিয়ে গিয়ে তিন মাস পর পর দুদিন হোক তিন দিনের জন্য থাকতে লেগেছে। তাই এই কথাগুলি যারা একটু পড়াশোনা জানে, আমি জানি তোমার ছোট ভাই শিক্ষিত, সেন্ট্রাল চাকরি করে, ব্রিলিয়ান্ট ছেলে, এত ব্রিলিয়ান্ট না হলে পোস্ট অফিস চাকরি পেত না। এইগুলি তো গুগল করলেই পেয়ে যাবে। গুগল ও কি জানে না বাংলাদেশে যেতে তিন মাস পর পর? এই কথাগুলি কি করে বলে? আর যেটা তুমি বলছিলে কালকে কলকল কল্লোল, যে তোমার বাবা মা যখন এসেছিল তখন হয়তো পাসপোর্ট ভিসা ছিল না, এটাও কিন্তু রিস্কি। তোমার মা বাবা কিন্তু অনেকটা পরে এসেছে, অনেকটা পরে এসেছে। আজকাল এনআরসি সিএ নিয়ে যে কথাটা উঠছে, একটা কিন্তু লাইন আছে, উনিশশো একাত্তরের ডিসেম্বরের পরে যাদেরকে আসে এদেরকে তোমার মা বাবা কিন্তু অনেক পরে এসেছে, কারণ তোমার ছোট ভাইকে প্রেগনেন্সি পিরিয়ডে নিয়ে এসেছে, এটা কিন্তু তোমারই এক ক্রিয়েটার মাসিমা ভিডিওতে বলে দিয়েছিল, তোমরা বলনি। যেহেতু আমরা অন্যদের ভিডিও দেখে তো শুনি, এত তোমার ছোটো ভাইয়ের বয়স বেশি না, উনিশশো নব্বই টব্বই হবে বা আটানব্বই হবে, এরকম হবে। তাহলে কিন্তু যে ভারত সরকার যে আইনটা দিয়েছে যে এই এটার পরে আসলে সিএ বা এনআরসি, তো তোমার ছোটো ভাইয়ের তো অনেক, তাহলে বাংলাদেশি না ভারতীয় নিয়ে প্রশ্ন আসবে, আর বাংলাদেশি বা ভারতীয় হয়ে গেলে এত সুন্দর চাকরি টাকরি পেয়ে গেল, এটা নিয়েও প্রশ্ন আসবে। তাই অতিরিক্ত চালাকিমি করতে গেলে কিন্তু অতি চালাকের গলার দড়ি, সেটা কিন্তু হতে পারে। একটা কথাই বলবো, কলকল কল্লোল আর আমার মৌ বউকে উত্তর দিও না, উত্তর দিও না। তোমার ঘরের ভিউ, তোমার এখন দুই লাখ আড়াই লাখ ওর ঘরে যাচ্ছে এবং ভিউজ পাচ্ছে, তুমি উত্তর দেবে না, ও হাজারটা বলুক, তিন মাস উত্তর দাও, তাহলে ভিউজটা পাবে না, ভিউজটা পাবে না। আর তুমি যদি মনে করো যে না আমি কন্ট্রোভার্সি করবো, আমারও ভিউজ লাগে, আমারও টাকা লাগে, আমারও পয়সা, ঠিক আছে, কন্ট্রোভার্সি আমরাও করতে শুরু করব। আমি কিন্তু তোমাকে বলেছিলাম তুমি এখন বাচ্চার মা হও, তুমি আইভিএফ করো, আশীর্বাদ দিয়েছিলাম, মনে আছে? দু হাজার তেইশের ফার্স্ট এপ্রিলের পর থেকে আমি আর একটা ভিডিও করিনি, এই জুন মাস থেকে শুরু করেছি, কারণ এক বছর হয়ে গেছে, তোমার এখন আইভিএফ ট্রিটমেন্ট শুরু হয়নি। আইভিএফ ট্রিটমেন্ট শুরু হলে পরে তুমি যদি স্ট্রেসগুলি নাও, রেজাল্ট কিন্তু খারাপ আসতে পারে। ইয়েস, কারণ আমারই কলিগ আইভিএফ ট্রিটমেন্ট করাচ্ছে, ফার্স্ট অ্যাটেম্প সেকেন্ড অ্যাটেম্প দুটোই আনসাকসেসফুল হয়েছে, এখন থার্ড অ্যাটেম্প দিল্লির মতো জায়গাতে থেকে। হ্যাঁ, তাই বললাম তুমি যদি এখন স্ট্রেসগুলি নাও, ওই শাশুড়ির পুরান শাড়ি কই গেল, শাশুড়ির পুরান জুতোগুলি, ছেঁড়া হাওয়াই চপ্পলগুলি, শাশুড়ির পুরনো রুমালগুলি, তোমার যা এগুলিও খবর নিতে পারে। ছেঁড়া পাটি কই ছিল, তুমি উত্তর দিতে বসবে? আয় তুই দেখ, খুঁজে যা, নিয়ে যা। বাড়ির বোর বাড়িতে থাকিস না, আবার খোঁজ করিস কেন? কালকে যে কথাটা কলকল কলর বলেছে, ঠাম্মা আর কাকু, ঠাকু আর কাকু, ঠাকু পেনশন পেত আর কাকু কাজ করতো, ঠাকু শেষ দিন মতো রান্না করতে পারতো, ওরা খাওয়া দাওয়া করে গেছে। কাকু তো তোমার কাছে কত এক বছর ধরে আছে, এক বছর ওপরে হয়ে গেছে, দেড় বছর ধরে আছে, খাওয়াচ্ছ তো, দেখছো তো, যেটুকুনি খাও, যাই খাও, যেভাবেই রাখো, রাখছো তো। বললাম না, যেহেতু চ্যানেলটা গ্রোথ নেই, যেহেতু চ্যানেলে ভিউজ নেই, যেহেতু চ্যানেলে সাবস্ক্রাইব পারতে পারছে না, তাই তোমাকে খোঁচে থাকবে, খোঁচাতে থাক না। এক কথায় প্রতিটা মুহূর্তে একটা কথা বলে বলেই, একটা কথা বলে বলেই কতবার ভিডিও করবে, কতদিন ভিডিও করবে, আর পাবলিক কতদিন ওর কথা শুনবে বা মানবে, শুনবেও না মানবেও না। আমি তো খোঁচে গেছি, কারণ ওই তোমার শাশুড়িকে আমি শ্রদ্ধা করি, অসহায় মানুষ, কথা বলতে পারে না, তাকে নিয়ে তোমরা অ্যাটলিস্ট যাই করো, তোমরা তোমরা মারামারি করো, ওই মহিলাকে অ্যাটলিস্ট কষ্ট দিও না, ওনাকে নিয়ে কাটা ছেঁড়াটা আর করো না, বন্ধ করো ওনাকে নিয়ে কাটা ছেঁড়া করাটা, এইটুকুন কথাই বলবো। বাই।